এই যে প্রচণ্ড রোদের মধ্যে আমাদের মিঠুন দাদা একটি উদ্যোগ নিয়েছেন। তো দাদাকে আপনারা সবাই চিনেন, এ হচ্ছে আমাদের দাদা। দাদা কিন্তু আপনার একটি শরবতের দোকান দিয়েছে। হ্যালো বন্ধুরা, এই যে আমরা মিঠুন দাদার দোকানে চলে আসলাম। তো মিঠুন দাদা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। রোদে মানুষ মানে পানির তৃষ্ণায় এদিক ওদিকে ছোটাছুটি করবে, তার জন্য মিঠুন দাদা আমাদের একটা খুব ভালো উদ্যোগ নিছে। এটা হচ্ছে শরবতের দোকান দিছে মিঠুন দা স্কুল রোডে। আমার দাদা কিন্তু খুব ভালো মনের মানুষ। তো দাদা, কিসের দোকান এটা আপনি দিছেন?
এটা হচ্ছে শরবতের দোকান, লেবু শরবত। এটা হচ্ছে লেমন শরবত, লেমন জুস, এবং সাথে রয়েছে ট্যাং, বেলের শরবত, তরমুজের শরবত, বিভিন্ন আইটেমে রয়েছে ফল ফল ফলাদি।
তো আপনি হঠাৎ এই উদ্যোগ নিলেন কেন?
এই গরমে মানুষ তৃষ্ণার্ত খুবই, তাদের সেবা দেওয়ার জন্য আমার এই উদ্যোগ।
তা আপনার তো পাশাপাশি আপনার তো একটা চাকরি আছে, তাই না?
জি আছে।
দাদা কিন্তু চাকরি করে আপনার একটা একটা।
হ্যাঁ, আমি চাকরির পাশাপাশি এটা অবসরে আমি নিয়ে বসেছি। যে
তো আপনি কি দিয়ে কি বানাচ্ছেন, লেবুটা কিভাবে বানাচ্ছেন একটু দেখান।
যে আমি প্রথমে লেবুটা স্লাইস করে কেটে নেই। লেবুটা কেটে নেওয়ার পর সেটাকে এই মেশিনের মধ্যে প্রবেশ করাই।
এই মেশিন এই মেশিন কি আপনি অর্ডার দিয়ে আনছেন কোথাও থেকে?
জি, এটা বানিয়ে নেওয়া হয়েছে।
সব বানায় নেওয়া হয়েছে।
জি
মাথায় আপনার এই বুদ্ধিগুলো কেমন হচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ।
তারপরে
তারপরে যে আমার ব্লেন্ডার রয়েছে, এই ব্লেন্ডারের মধ্যে আমি লেবুটা চিপে রসটা প্রবেশ করাই। এভাবে যতটুকু প্রয়োজন সেভাবে লেবুর রস দেই। তারপরে ট্যাং রয়েছে, যা অত্যন্ত ভালো। ট্যাং দেওয়ার পরে চিনি দেই পরিমাণ মতো। চিনি দেওয়ার পরে পরিমাণ মতো পানি দেই। ফিল্টার রয়েছে আমার, এই ফিল্টার থেকে নিরাপদ পানি, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তারপরে আমি আইস দেই, আইস ব্যবহার করি, আমার রয়েছে আইস।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে, তাই না?
জি, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়ার চেষ্টা করি।
পানি।
বাতাসে বাতাসে এই যে আইস দেওয়া হয়, আইস দেওয়ার পর ব্লেন্ড করি।
এটা লবণ লবণ নাকি এটা কি?
জি হ্যাঁ জি, লব আমার কাছে রয়েছে বিট লবণ।
মানে যদি কেউ বিট লবণ খায় তাহলে বিট লবণ।
হ্যাঁ, বিট লবণ অবশ্যই দেই। চিনি রয়েছে আমার কাছে, পিওর চিনি, চিনি দেই। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি ব্লেন্ড করে দিই। নিরাপদ পানি পান করার জন্য আমার কাছে রয়েছে ওয়ান টাইম গ্লাস, যেটা স্বাস্থ্যসম্মত। তারপর পরিবেশন।
না নেন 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 একটু করে খান।
না।
ভাই কেমন
সেই স্বাদ। আপনারা যারা খান নাই চলে আসবেন মিঠুন স্যারের দোকানে। এই যে লেবু, এটা খাচ্ছি আমরা ট্যাং শরবত, লেবু শরবত যাকে বলা হয়, সেই স্বাদ।
তরমুজটা নাই। দাদা শরবতটা কেমন খাচ্ছেন? দাদা শরবতটা কেমন খাচ্ছেন?
অনেক ভালো এবং এই গরমে একটা প্রশান্তির ছোঁয়া লেবু শরবত। মিঠুনদার অনেক পরিচিত কথা শুনছিলাম, যার জন্য সেতাবগঞ্জে বেড়াইতে আসে মনে করলাম যে দাদার এই এখানে আসে শুনলাম যে দাদার শরবত নাকি খুব ভালো, এই জন্য দাদার স্কুল রোডে দোকান খাওয়ার জন্য আসলাম। সামনে দেখা যাক আরও কিছু বন্ধুবান্ধব আমাদের আসবে, সবাই আমরা যেখানে সেখানে ঘুরতে যাই, চা খাইতে যাই। তো শরবতটা ভালো এই গরমের জন্য।
হ্যাঁ মিঠুন দাদা, এক গ্লাস শরবত দিয়েন।
আলী সাহেব, আপনি তো এই রোডে সবসময় রিক্সা চালান তাই না?
জি।
আচ্ছা, তো এই যে এখানে যে আসলেন, এই শরবতটাকে আপনি প্রতিদিনই খান?
না, এখানে আজকে দেখলাম ভালোই লাগলো, এই জন্য খাইলাম।
মানে যারা রিক্সা চালায়, অটো চালায়, এদের জন্য কিন্তু খুব ভালো হয়েছে তাই না?
সারাদিন গাড়ি চালাই, খুব ভালো হয়েছে।
মানে সারাদিন গাড়ি চালান, আশপাশে কোনো শরবত টরবতের দোকান নাই?
না না না, কোনো শরবতের দোকান নাই।
এত কম দামে যে লেবুর শরবত ট্যাং দিয়ে।
এখানে মিঠুন ভাইয়ের দোকান আছে, এখানে শরবত ভালোই লাগলো, এখানে খাইলাম।
এই গরমে আপনাদের তৃষ্ণার্ত মেটানোর জন্য আমি এই জুসের দোকান দিয়েছি। আপনারা অবশ্যই আসবেন আমার দোকানে জুস খেতে, খেয়ে তার টেস্ট বুঝবেন। আপনাদের অনেক আমন্ত্রণ রইল। আমার এখানে বিভিন্ন রকমের ফলের জুস পাওয়া যায়, লেমন জুস পাওয়া যায়। ঠিকানা হচ্ছে স্কুল রোড। এই স্কুল রোডে আসলেই আমার দোকান পাবেন আপনারা। অবশ্যই আসেন, আমন্ত্রণ রইল।
তাহলে আমি আর আপনাদেরকে নতুন করে কি বলবো মিঠুনদার কথা, আপনারা অবশ্যই আসবেন স্কুল রোডে আসে মিঠুনদার দোকানে একটা এক গ্লাস শরবত খাই যাবেন। তো খুব সুস্বাদু শরবত, এক না খাইলে বুঝবেন না। এটা স্কুল রোডে আপনার এখানে একটা আপনার অডিটোরিয়াম ছিল, এই অডিটোরিয়াম সামনে এই পাশে পাবেন আপনারা। আর এই পাশে আপনার যে সেকেন্দারের যে ফুলের দোকান আছে বা অটো স্ট্যান্ড আছে, এই পাশ থেকে একটু সামনে এই মিঠুনদার দোকান। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো নতুন এক ভিডিওতে।